ঠাকুর বিসর্জন করতে গিয়ে বানের তোড়ে তলিয়ে গেল চারজন। বজবজের বালুরঘাটে ঠাকুর বিসর্জন করতে গিয়ে বানের তোড়ে তলিয়ে যায় প্রায় চারজন। বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন করতে গিয়ে ঘটে ঘটনাটি। মূলত হঠাৎ করেই বান এসে যায়, যার ফলে এই বিপত্তি ঘটে। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বজবজ থানার পুলিশ ও এসডিপিও। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে কাজ শুরু করে। তলিয়ে যাওয়া চারজন ব্যক্তিকে উদ্ধার করা সম্ভব হয়েছে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই মুহূর্তে ছবি ক্যামেরা বন্দি হয়। যদিও সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটির ইতিমধ্যেই তার প্রোফাইল থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। বানের তোড়ে এত তীব্র ছিল যে কোনো মানুষ আর প্রতিমা বিসর্জন করতে পারেনি, তাই সবাই দূর থেকে প্রতিমা বিসর্জন করে দেয়। উদ্ধার করা ব্যক্তিরা সবাই সুস্থ আছেন, নতুন করে আবার জীবন ফিরে পেলেন মৃত্যুর মুখ থেকে।
ঠাকুর বিসর্জন করতে বান এসছে, ব্যাস একটু এসছে, আমরা উঠে গেছি।
হঠাৎ বান এসছে, কেউ আমরা বুঝতে পারিনি।
ঠাকুরটা কোথাকার? ঠাকুরটা কোথাকার?
বালুরঘাট একাদশ।
আরো কি ওর সঙ্গে অনেকগুলো ঠাকুর ছিল? ওর সঙ্গে কি অনেকগুলো ঠাকুর ছিল?
বজবজ থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.